তো এই সাদাটা এই সাদাটা বিক্রয় হয়েছে একষট্টি হাজার পাঁচশো। বন্ধুরা দেখে নাও আজকে হাটে কেমন দামে বিক্রয় হচ্ছে। সাদাটা বিক্রয় হয়েছে একষট্টি হাজার পাঁচশো। আর এবং এখানে একটি লাল আছে, দেখাবো। এই লালটি বিক্রি হয়েছে পঞ্চাশ হাজার। এই লালটা এই লালটি বিক্রয় হয়েছে পঞ্চাশ হাজার। আর ওই সাদাটা হয়েছে একষট্টি হাজার পাঁচশো।
পাশে ঢেমন, বুঝলে তো, গরু লাভতে গেলে ও ঢেমনগিরি করে, গুঁজা গুজি ধাক্কা ধাক্কি দেবে, ধরে রাখতে পারবে না। দুজনে দুদিকে হলে আস্তে আস্তে নিয়ে যাবে।
তো নিয়ে চলে যাচ্ছে। আর আজকে হাটে বন্ধুরা প্রচুর গরু এসছে, প্রচুর গরু, কাস্টমারও ভালো আছে, ভালোই কেনাবেচা চলছে আজকে হাটে। কত এটা? কত
এটা দাম আছে দাদা পঁচিশ হাজার, পঁচিশ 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 পঁচিশ, বাইশ হলে দেবো, বাইশ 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 হলে দেবো। রসগোল্লা আছে, পাবে না, পাবে না, রসগোল্লা আছে, রসগোল্লা পাবে না।
এটা কি দেশি গরু তো?
হ্যাঁ, দেশি গরু আছে।
কত হলে ছাড়বেন বলুন?
বাইশ হাজার হলে দেবো।
বাইশ হাজার।
হ্যাঁ।
আজকে বাজার কেমন বুঝছেন?
বাজার ভালো না বাবু, বাজার ভালো না, বাজার ভালো না।
তো আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে হাটে এই রকম দেশি গরু দাম চাইছে পঁচিশ হাজার। আমি আপনাদের দাম দেখাচ্ছিলাম যে কি দাম চাইছে। তো এরকম দেশি গরু দাম চাইছে পঁচিশ হাজার। আর এদিকে এদিকে কিছু ভালো ভালো সুন্দর সুন্দর কালেকশন আছে মাশাআল্লাহ, দেখাই আমি আপনাদের একটু।
এখানে কিছু সুন্দর সুন্দর কালেকশন আছে, আমি দেখাবো কেমন দাম দক্ষিণা চাই, আজকে হাটে কেমন দাম চাইছে। কটা নিয়ে এসছেন? দশটা। ছটা আছে বললেন, দশটা নিয়ে এসছে, ছটা আছে। এটা এটা কি দাম চাইছেন বলুন? কত? বত্রিশ। তো বলছে বত্রিশ, দেখে নাও। আজকে হাটে কেমন দাম চলছে দেশি মাঝারি ছোট বড়, চেষ্টা করব সমস্ত রকমের গরুর কালেকশন নিয়ে দাম দক্ষিণে আপনার সামনে তুলে ধরার জন্য বন্ধুরা। তো দাম চাইছে বত্রিশ।
গরু হয় না, গরু ফেরে গরু আছে।
এই এটা কি বলছেন? এটা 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 তিরিশ, ওই ধারেরটা বত্রিশ, এটা তিরিশ।
ওরা তিরিশ বলেছি।
এসব গাই তো?
হ্যাঁ, গায়ে গায়ে বগনাথ।
কি বলছেন আজকে বাজার কেমন?
বাজার ভালো।
ভালো?
হ্যাঁ,
গরুর দাম কম না বেশি একটু বলবেন?
গরুর দাম আজকে বাজারে কম আছে, আজকে দাম কম আছে।
আজকে একটু দাম কম আছে। এটা বাছি, এটা কি বলছেন? পঁয়ত্রিশ। তো এটা দাম বলছে পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা। আর এটা কত বলছেন? সাতাশ। সাতাশ, এটা সাতাশ, দেখে নাও, এটা সাতাশ দাম চাইছে। আর এটা এটা তিরিশ। এটা কি বলছেন? এটাও তিরিশ। মানে আগে যাও। মানে আজকে যা আপনি যা কালেকশন রেখেছেন সব সাতাশ তিরিশ বত্রিশ দাম চাইছেন। কি বলছেন? বাজার একটু খারাপ আছে। আচ্ছা, এই যে দাম চাইছেন, দাম কেমন কমবে? কত কমবেন বলছেন? দু হাজার কমবে। তো বলছে যা দাম চাইছি দু হাজার কমবে। মানে প্রতিটা গরু পিছু এখানে যা আমি এতক্ষণ যা কালেকশন দেখাচ্ছিলাম, দামও কেমন চাইছে আপনাদের দেখালাম, আর বলছে দাম কমবে।
কোনটা এটা? আচ্ছা, এইটা ফাইনাল কত হলে ছাড়বে বলুন? বলো কত? দাম কত চাইছে? এইটা ফাইনাল কি হলে ছাড়বেন বলুন, যদি কেউ নিতে চায়?
আঠাশ হলে ছেড়ে দেবো।
আটাশ বলছে, এটা ফাইনাল আটাশ হলে ছেড়ে দেবে। আচ্ছা, এই ওজন কি হচ্ছেন? তিন মণ। তো বলছে আটাশ বললেন, আটাশ হলে ছেড়ে দেবে। তো বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকো, আমি চেষ্টা করব আজকের হাটে ছোট মাঝারি গরুর দাম কেমন চলছে আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আর একটু হাটের অবস্থা দেখায় আপনাদের কেমন হাট চলছে।
তাই খাইয়ে দেরিতে আনবি, তাহলে দেরিতে আনবি,
এটার দাম কি চাইছেন? চুয়ান্ন।
দেরিতে আনবি,
এ হেলে না গাই? হেলে। তো বলছে এটা হেলে, দাম চাইছে চুয়ান্ন।
হ্যাঁ হ্যাঁ দেরিতে হোক।
এখানে আরও অনেক কালেকশন আছে, আমি দাম জিজ্ঞাসা করব কেমন দাম চাই। আচ্ছা, কেমন আছেন বলুন? আচ্ছা, ভালো আছেন। আর এইটা কি দাম চাইছেন আজকে হাটে?
এটা আমরা আটত্রিশ হাজার চাচ্ছি।
আটত্রিশ হাজার।
হ্যাঁ,
কত হলে ছাড়বেন এটা?
এটা একটু বেশি হলে ছাড়বো, ওই তেত্রিশ চৌত্রিশ হলে ছাড়বো।
কোনটা? এইটা? এইটা তেত্রিশ চৌত্রিশ হলে ছাড়বেন, দাম চাইছেন আটত্রিশ। একটু দেখাই আপনাদের।
দাম দাম বলেন।
তো এইটা চাইছে চুয়ান্ন আর এইটা চাইছে আটত্রিশ, বলছে তেত্রিশ বত্রিশ হলে দিয়ে দেবো। আর এটা বয়েল আছে।
বলো দাম শুনলে একটা বলবো, অন্তত সে কম বেশি যা হয় হবে।
বন্ধুরা, আকাশের ওয়েদার খুবই খারাপ, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে। তো আমি জানি না আজকে ভিডিওটি সম্পূর্ণ করতে পারবো কি না, তো চেষ্টা করব। আচ্ছা, এটা দাম কি চাইছেন এর বলুন? পঞ্চাশ। এ গাবি তো এটা গায়ে আছে, দাম চাইছে পঞ্চাশ। একটু দেখাই আপনাদের।
তো দাম চাইছে পঞ্চাশ, দেখা যাক কি দাম হলে ছাড়বে। মাশাআল্লাহ একটা বান ঢুকেছে। আচ্ছা কত হলে ছাড়বেন একটু বলবেন? কমবে না একটু? একটু কমলে ভালো হয়।
সাড়ে চার মনের ওপর ওজন হবে।
বলছে সাড়ে চার মনের উপরে ওজন আছে। তা আপনি তো পঞ্চাশ চাইছেন না, একটু কমবে তো?
না তাহলে বেশি বলতাম।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনি একটু মানে দাম কম করবেন না তাই তো? বলছে ওজন আছে, আমি বেশি দাম বলিনি আর দাম আর কম করব না। তো যাই হোক, দেখাবো আরও এখানে কিছু গরু আছে। তো এখানে কিছু ভালো ভালো কালেকশান আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ মাশাআল্লাহ, এখানে খুব সুন্দর সুন্দর কালেকশান আছে। তো আমি জিজ্ঞাসা করব এখানে কেমন দাম চলছে, দেখাবো আপনাদের। খুব সুন্দর সুন্দর কালেকশান দেখতে পাচ্ছ। কেমন আছেন?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মাল আজকে নিয়ে আসছেন কটা?
আজকে নিয়ে এসছি ষোলোটা।
ষোলোটা।
হুম, হ্যাঁ, বাজারে ইনশাল্লাহ খুব ভালো যাচ্ছে।
বাজার কেমন চলছে একটু বলবেন? তো বলছি আজকে কেমন বাজার চলছে একটু দাম দক্ষিণে কি জানানো যাবে কাস্টমারদের?
হ্যাঁ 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 হ্যাঁ, শুরু করো।
চলুন তাহলে ধার থেকে শুরু করি। চলো। তো এখানে খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, আমি চেষ্টা করব এখানে কিছু দাম দক্ষিণে আপনাদের সামনে তুলে ধরবো। এ বানটা কার আছে?
এই ব্যান্ডটা আমার আছে
বানটা কি চাইছেন বলুন?
চল্লিশ হাজার।
চল্লিশ হাজার।
হুম, এ গোলদাপ পাবান,
মাশাল্লাহ, দেখো না, হ্যাঁ খুব সুন্দর গোল আছে একদম পুরো। চল্লিশ।
পুরো গোল, পুরো গোল।
এটা কত হলে ছাড়বেন?
এটা পঁয়ত্রিশ হলে ছেড়ে দেবো।
হুম, পঁয়ত্রিশ হলে ছাড়বেন। মানে একটু বাজার কম তো মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, বায়ার বায়ার মোটামুটি যাচ্ছে, খুব ভালো বায়ার যাচ্ছে না, না খুব ভালো বায়ার না, খুব খারাপও বায়ার না।
খুব খুব ভালো বাজার নয়। অনেক অনেক বিক্রেতা বলছে যে এক লাখ টাকার গরু নব্বই হাজার টাকা আশি হাজার টাকা ছাড়তে হচ্ছে, এটা সঠিক কি?
হ্যাঁ, সময় পড়ে গেলে দিয়ে দিতে হয়।
ঠিক আছে, এই ধার থেকে বলুন, এই ধার থেকে ঝুঁটটা খুব মাশাআল্লাহ খুব সুন্দর ঝুঁট।
হ্যাঁ,
আর আপনার নামটা বলুন, যারা হাটে আসবে আপনার কাছে আসবেন।
আমার নাম মেজো, ডাক নাম মেজো।
মেজো। আচ্ছা, দাদার হচ্ছে খাটালটা পুরো হাটের ভিতরে। তো ঠিক আছে, এই এই ধারেরটা তো ভালো ঝুঁট আছে না?
হ্যাঁ হ্যাঁ, হেলে আছে।
এটা হেলে কি কি দাম চাইছেন হেলেটা বলুন?
হেলেটা আশি হাজার।
আশি হাজার।
হুম,
তো একটু দেখাই আমি, আশি হাজার টাকা চাইছে আর বলছে দাম অনেক কম আজকে হাটে।
এটা আশি হাজার টাকা দাম চাইছে, দেখে নাও বন্ধুরা। আর এইটা এইটা কি বলছেন?
কোনটা?
এইটা এটা গায়ে আছে না?
এটা গাই আছে, বাহান্ন হাজার।
গায়েটা কি বলছেন? বাহান্ন হাজার, মাশাল্লাহ বাহান্ন হাজার। আপনার কাছে তো খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনার কাছে খুব সুন্দর সুন্দর কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এটা কি বলছেন?
কোনটা?
এইটা এইটা এটা গাই, মাশাল্লাহ পঞ্চান্ন হাজার।
হ্যাঁ, এটা পঞ্চান্ন হাজার।
তো অনেক দাম কম চাচ্ছেন তো আপনি, দাম চাইছে পঞ্চান্ন হাজার।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা এটা কি বয়েল আছে?
এটা বয়েল আছে,
একটু সরান না, এটা এটা সরান। তো এটা একটা বয়েল আছে, দেখে নাও, ভালো করে দেখে নাও বন্ধুরা, ভালো করে দেখে নাও। এটার দাম কি চাই দেখাবো। আচ্ছা বলুন কি দাম চাচ্ছেন এটা?
এটা পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার, মাশাল্লাহ মাশাল্লাহ, পঞ্চাশ হাজার টাকা দাম চাইছে। আমি শেষে জিজ্ঞাসা করব যে দাম যা উনি রাখছেন কতটা প্রতিটা গরু পিছু কম্প্রোমাইজ করবেন, আপনাদের জানাবো আমি। এখন আপনারা শুধু দামটা জানুন।
ছাড়ো, হয়ে গেছে।
আচ্ছা এখান থেকে সব তো মাঝারি আছে, এখান থেকে সব তো মাঝারি আছে না?
হ্যাঁ হ্যাঁ, সব মাজা গরু আছে, সব মাজা মাজা আছে।
মাজা আছে। এটা গাই, এটা কি বলছেন বলুন?
এটা গাই, এটা বত্রিশ হাজার।
মাশাল্লাহ বত্রিশ হাজার বলছেন এটা।
হ্যাঁ,
আচ্ছা আর এইটা এইটা এটা পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। হ্যাঁ,
আর এটা তো খুব গোল গাপটা গো।
গোলগাপ্পা, ওটা বিয়াল্লিশ হাজার।
ও এটা একটু একটু গোল বলের দাম একটু বেশি, বিয়াল্লিশ।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর মাল, সুন্দর মাল।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কালেকশন।
হ্যাঁ,
আচ্ছা চলুন ওই ধারে চলুন, এটা তো আরো সুন্দর।
কুরবানি দেয় সৌন্দর্য রোগের।
বলছেন কুরবানি দেওয়া সৌন্দর্য রোবরে, মাশাল্লাহ এটা খুব সুন্দর। দেখায় পেছন সাইডটা আপনাদের, দেখতে পাচ্ছ খুব সুন্দর কালেকশন মাশাল্লাহ। এখানে সবকটাই ভালো কালেকশন। এর দামটা কি আছে আমি জিজ্ঞাসা করব। এইটা কি বলছেন বলুন? এইটা এটা কি বলছেন? এটা খুব সুন্দর কালেকশন আছে কিন্তু।
হ্যাঁ, এটা বাহান্ন হাজার।
বাহান্ন হাজার, এটা বলছে বাহান্ন হাজার। দেখে নাও মাশাল্লাহ খুব সুন্দর কালেকশন। আর এখানে এখনো তিনটে আছে, তো তিনটে দাম দক্ষিণ অবশ্যই করবো। আচ্ছা এটা বলুন, এটা কি বলছেন?
কোনটা?
এইটা এইটা পঞ্চান্ন হাজার।
এটা পঞ্চান্ন হাজার।
আর এইটা এইটা
এটা সাতান্ন।
সাতান্ন, পঞ্চান্ন সাতান্ন।
হ্যাঁ,
আর সবার শেষেরটা ষাট।
এটা ষাট।
আচ্ছা আপনি এতক্ষণ যা দাম দক্ষিণা তো আমায় বলছিলেন না, ভিডিওটি যে যেখান থেকে দেখছে কতটা কম্প্রোমাইজ হবে এক একটা গরিব পিছু এখানে যা কালেকশন আছে?
হুম, দু তিন হাজার টাকা কম বেশি হবে, এর বেশি হবে না।
তিন হাজার টাকা করে আপনি বলছেন কম হবে।
হ্যাঁ, দু তিন হাজার, হ্যাঁ দু তিন হাজার করে কম হবে, যা দাম চেয়েছি।
তো এখানে আমি ওই ধার থেকে আর এই পর্যন্ত হাটের ভিতর মানে হাটের ভিতরে সব থেকে ভালো কালেকশন এনার কাছে আছে, আর দাম খুবই কম আজকে হাটে। আজকে হাটে দাম খুবই কম। আমি হাটে আছি তাই আপনাদের জানাচ্ছি। আর এখান থেকে যা কালেকশন আমি এতক্ষণ আপনাদের দেখাচ্ছিলাম, উনি বলছে প্রতিটা গরুর দাম দক্ষিণা করে নিলে কাস্টমার এলে তিন হাজার টাকা করে কম হবে।
আরে গাঁটটা বার করবে তো, বাড়ি না দেড় রয়েছে, আর বাড়ি না দেড় বলে ভয় করছো তো, এ ভয় করছো তো।
আচ্ছা আপনি বলছেন তিন হাজার টাকা করে কম হবে, আর একটু কম করুন না।
না, আর কম হবে না, এর এর নিচে আর কম হচ্ছে না।
এইরকম কালেকশান যদি কেউ নিতে চায়, আপনার সঙ্গে যোগাযোগ করতে চায়, কিভাবে করবেন?
হাটে এসে ফোন নাম্বার নিয়ে নিক।
আপনার নাম্বারটা বলে দিন।
সাতানব্বই পঁয়ত্রিশ ছেচল্লিশ পঁচানব্বই একাশি।
সাতানব্বই পঁয়ত্রিশ ছেচল্লিশ পঁচানব্বই একাশি। তো এটা হচ্ছে এই দাদার নাম্বার। আর এখানে কালেকশান যা আছে উনি নিয়ে এসছে। আপনাদের আমি এতক্ষণ দাম দক্ষিণা দেখালাম। আচ্ছা, বাড়িতে আছে কি আর খাটালে?
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে মাল আছে।
কেউ যদি ফোনে যোগাযোগ করতে চায় আপনি দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, দাদা নাম্বার দিয়ে দিলো, তো অবশ্যই আপনারা ফোনে যোগাযোগ করবেন। এরকম কালেকশান মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কালেকশান আছে ওনার কাছে, বলছে আমার খাটালে আরও আছে। তো চেষ্টা করব। আর আকাশের অবস্থা খুবই খারাপ, ঝিরঝির করে বন্ধুরা বৃষ্টি হচ্ছে। আমি চেষ্টা করব আজকে ভিডিও সম্পূর্ণভাবে আপনাদের সামনে তুলে ধরার জন্য। একটু আকাশটা দেখাই আপনাদের। অলরেডি বৃষ্টি চলছে, চেষ্টা করব আজকে ভিডিও আপনাদের করে দেখানোর জন্য। তো দেখা যাক, এখানটা বড় হেলে আছে, কি দাম চাই। দাদা এটা কি দাম চাইছেন একটু বলবেন? এক পনেরো। তো দেখা একটা এক পনেরো হেলে দাম চাইছে, দেখে নাও এইটা দাম চাইছে এক পনেরো আজকে হাটে। কত হলে ছাড়বেন একটু বলবেন? এক। তো বলছে এক লাখ হলে আজকে হাটে এইরকম হেলে দিয়ে দেবে। তো বন্ধুরা ভিডিওটি করতে করতে হঠাৎ বৃষ্টি চলে এসছে। আমি ভিডিওতে বলছিলাম যে বৃষ্টি আসছে, তো এখন বৃষ্টি চলে এসছে। তো বৃষ্টি থেমে গেলে আমি অবশ্যই আরও কিছু গরুর দাম দক্ষিণা নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। সামনে চেপে এসো, গরু বার করছে, সেখানে বললাম তোমার। এইরকম ছোট দিশি দিশি গরু বন্ধুরা দেখতে পাচ্ছ, দাম চাইছে জোড়া সত্তর হাজার টাকা। সত্তর হাজার টাকা জোড়া দাম চাইছে আজকে হাটে, দেখে নাও। আমি এরকম ছোট দেশি গরুর আপনাদের অনেক ভিডিও দেখিয়েছি, আর আজকে হাট থেকে দেখাচ্ছি। দাম চাইছে জোড়া সত্তর হাজার, দাম দক্ষিণা করলে হয়তো ষাট পঁয়ষট্টি হয়তো হয়ে যাবে।
তো বন্ধুরা এখানে সত্যি বলছি খুব সুন্দর সুন্দর আজকে হাটে কালেকশন এসছে, দেখতে পাচ্ছ এখানে খুব সুন্দর কালেকশন। এখান থেকে একদম পুরো এই পর্যন্ত প্রচুর কালেকশন আছে এখানে। তো আমি দাম দক্ষিণা জিজ্ঞাসা করবো, ভিডিওর সঙ্গে থাকো, কেমন দাম চাই দেখছি। প্রথম এটা থেকে শুরু করছি, দেখে নাও এটা খুব দিশি, এটা দিশি আছে তো?
হ্যাঁ দিছি দিছি।
কি দাম চাইছো?
চল্লিশ হাজার এক দামের দাম হবে না, একদম চল্লিশ।
একদম চল্লিশ। তো দেখায় একবার, একদম চল্লিশ। একটু মুখটা এদিকে নিয়ে আসেন না, দেখায় সবাইকে, দেখে নাও একদম চল্লিশ। মাশাআল্লাহ, দেখে নাও বন্ধুরা চল্লিশ হাজার টাকা চাইছে। ঠিক আছে, বেঁধে দিন, বেঁধে দিন। হাটে প্রচণ্ড ভিড় দেখতে পাচ্ছ, তার মধ্যেও আমি ভিডিও করে আপনাদের দেখাচ্ছি বন্ধুরা, খুবই কষ্ট করে ভিডিওটি করছি। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। চল্লিশ দাম চাইছে ফাইনাল, তো শেষ পর্যন্ত কত হয় আমি জিজ্ঞাসা করব। আচ্ছা চল্লিশ বলছেন তো, একটু একটু কম করুন।
না আর কম হবে না।
আচ্ছা আপনার নামটা বলবেন?
তাহলে এই পর্যন্ত গল্প শেষ কর দাও।
নামটা বলো।
আতিয়ার মোল্লা।
আতিয়ার মোল্লা। আচ্ছা আমি কি বলছি, আপনার কাছে যদি কেউ ফোনে যোগাযোগ করে মাল নেওয়ার জন্য আপনি দিতে পারবেন?
ফোন নাম্বারটা বলে দে, ফোন নাম্বারটা বলে দে।
আপনার নাম্বারটা বলুন, নাম্বারটা বলুন।
চুয়াত্তর উনপঞ্চাশ
চুয়াত্তর উনপঞ্চাশ ছেষট্টি তেইশ ছেষট্টি, এটা হচ্ছে দাদাদের মোবাইল নাম্বার।
ছেষট্টি তেইশ ছেষট্টি।
আর এখানে আরও অনেক কালেকশান আছে, আমি দেখাবো কোনটার দাম কেমন চলছে। আচ্ছা এটা আছে, এটা গাই, এটা বগনা বাছি বলছেন, এর এর দাম কি রেখেছেন?
বাঁচিয়া বাঁচিয়া পঁয়ষট্টি।
পঁয়ষট্টি দাম চাইছে। আর এইটা এইটা এটা সত্তর, মানে এইটা পঁয়ষট্টি, তারপর একটা সত্তর। এটা এটা হালকা করে ঘোরান না, এটা দেখে নাও বন্ধুরা, সত্তর হাজার টাকা চাইছে। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কালেকশন আজকে হাটে। এই আতিয়ার ভাইয়ের কাছে খুব সুন্দর সুন্দর কালেকশন আজকে হাটে। এটা কি বলছেন?
ষাট হাজার, ষাট হাজার, ষাট হাজার।
মাশাআল্লাহ, ষাট হাজার, ষাট হাজার চাইছেন, ষাট হাজার। আচ্ছা আচ্ছা, আর এইটা এইটা ও ওটা আপনার নয়।
দুম্বা দুম্বা কাশ্মীরি আপেলে নিচে আমি, ও আমার না,
আচ্ছা যা, আচ্ছা বড় আছে ভিতরে।
আর কাজ ওই বড়।
আচ্ছা আমি কি বলছি, এই যা দাম চাইছেন একটু দাম কম হবে তো? আচ্ছা আচ্ছা, আপনার কাছে যদি কেউ ফোনে যোগাযোগ করে আপনি কথা বলবেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আমি এতক্ষণ দাম দক্ষিণা করছিলাম, দেখাচ্ছিলাম কেমন দাম চাইছে। তো ওনার কাছে একটা দুটো তিনটে চারটে আছে, তো ওই চারটে দাম দক্ষিণা করছিলাম এবং ওনার নাম্বার আমি দিয়ে দিলাম ভিডিওর মাধ্যমে, আপনারা যোগাযোগ করে নেবেন বন্ধুরা। আর চেষ্টা করবো আজকে হাটে আরও যে সমস্ত এখানে গরু আছে দেখাবো আমি আপনাদের, কেমন দামে কয় বিক্রয় হচ্ছে। তো বন্ধুরা আমি এখন হাটের ভিতরে প্রবেশ করেছি, আর এখানে দেখতে পাচ্ছি ছোট মাঝারি ষাঁড় গরু আছে, দেখাবো আমি আপনাদের একটু কেমন দাম চলছে আজকে হাটে।
কেমন আছেন?
এসব গরু পঁচিশ হাজার পিস।
আচ্ছা, আগে আপনি কেমন আছেন বলুন।
আর মালিক খুব ভালো রেখেছে।
মাশাআল্লাহ, আপনি ভালো আছেন শুনে খুব খুশি হলাম। বাজার কেমন?
বাজার মোটামুটি কেনা মুখের বেচা কেনা।
আচ্ছা আচ্ছা, বাজার একটু মন্দা না একটু ভালো?
না, বাজার মোটামুটি ভালো আছে।
মোটামুটি ভালো। কটা নিয়ে এসছেন?
সতেরোটা।
সতেরোটা আছে। কটা?
ও আছে চারটে।
আচ্ছা, যে চারটে আছে এটা আমাকে দেখাবেন?
হ্যাঁ দেখুন, এই তো এইসব মাল আছে।
চলো আমাকে দেখাও। এইটা, এগুলো এই চারটে সত্তর করে দাম চাইছেন?
হ্যাঁ, এগুলো সত্তর করে দাম আছে। হ্যাঁ,
এক দুই তিন চার, এই চারটে।
চারটে সব সত্তর করে আছে।
আচ্ছা, এটা বলছেন সত্তর।
হ্যাঁ হ্যাঁ, সব হেলে আছে।
আচ্ছা আচ্ছা, সব হেলে। আচ্ছা আচ্ছা, এইটা এটাও সত্তর।
এটাও সত্তর। হ্যাঁ,
চলুন আদ্র দেখান। মাশাআল্লাহ, দেখে নাও। এটা এটা কি সত্তর বলছেন?
না এটা পঁয়ষট্টি।
এটা পঁয়ষট্টি, মানে এটা পাঁচের আরো কম।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এইটা
এটা এটা তোমার নেবো ষাট।
এটা ষাট, মানে ষাট পঁয়ষট্টি সত্তর সত্তর।
হ্যাঁ,
আচ্ছা, এই যা দাম চাইছেন একটু দাম কমবে তো?
অবশ্যই পার্টি এলে এটা তো কমা বেশি আছে।
আপনা আপনাকে কিন্তু সবাই দেখে।
এই গরু পঁচাশি কম, এই গরুটা একটুখানি বেশি যাবে, তবে সে পার্টি এলে মনে ছয় না মাল যেমন হবে তেমন তো দিতে হবে।
আচ্ছা আচ্ছা
আমি কি পাড়ায় পয়সা ছড়ে দিয়েছে হাটে গুঁড়োলে বললে হবে?
আচ্ছা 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 আচ্ছা, আপনি বলছেন যে কাস্টমার এলে দাম দক্ষিণা করলে একটু কম করে নেবো।
কম কোনো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দাদা খুব ভালো কথা বলেছে। তো এখানে এই একটা সত্তর, এটা সত্তর, এটা পঁয়ষট্টি, ওটা ষাট। তো বলছে এখানে যাই কালেকশান আছে ওনার কাছে আর চারটে আছে, তো দাম দক্ষিণা করলে একটু কম্প্রোমাইজ করবেন।
হ্যাঁ, এসব মাল সব ব্যাপারীরা আমাদের হাতে নিয়ে চলে যাচ্ছে। ব্যাপারীরা তারা কম বেশি দু এক হাজার লাভ করছে, আমি পাঁচশো লাভ করছি। এইভাবে মাল চেন সিস্টেমে চলে যাচ্ছে মাল।
আচ্ছা আচ্ছা, মানে অল্প লাভে মাল বেচছেন।
হ্যাঁ, অল্প লাভে মাল বেচা কেনা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
প্রতি প্রতি হাটে চোদ্দ পনেরো টাকা বেশি বুঝলে দোস্ত।
না না কাকা, ইনি খুব ভালো মানুষ, ইনি গরু খুব অল্প দামে ছেড়ে দেয়। আমি আগে অনেক এনার অনেক ভিডিও করে দেখেছি বন্ধুরা আপনাদের। আর এগুলো এখানে কিছু ষাঁড় আছে, আমি দেখাবো
ওগুলো পঁয়ত্রিশ পঁচিশ কুড়ি যেমন মাল আছে, এসে এলে সব কম্প্রোমাইজ করে একটা বেচা কেনা হবে।
এগুলো। আচ্ছা আচ্ছা, আপনি বলছেন এগুলো পঁয়ত্রিশ পঁচিশ করে দাম আছে।
হ্যাঁ,
তো একটু দেখাবো এখানে যে পঁচিশ পঁয়ত্রিশ বলছে না, আমি একটু দেখাবো আপনাদের।
কুড়ি পনেরো আছে, কুড়ি আছে, পনেরো আছে।
আচ্ছা এই আসুন আমার কাছে একটু আসুন না। এটা এটা কি বলছেন? এটা হাত দিয়ে একটু ঘোরান।
এটা পঁয়ত্রিশ।
এটা পঁয়ত্রিশ।
হ্যাঁ,
এটা ওজন কি ধরছেন?
ওজন আছে তিন মনের মতন।
তিন মনের মতো ওজন আছে, মানে তিন মনে একটু কম হবে।
হ্যাঁ, না কম হবে না, এবার পার্টি যা বলবে তাই তো মেনে নিতে হবে আমার।
আচ্ছা, দাম চাইছেন কত? পঁয়ত্রিশ।
হ্যাঁ, এটা নেবো পঁচিশ।
আর এইটা এইটা এটা পঁচিশ।
হ্যাঁ, হেলে
হেলে হেলে। আচ্ছা, আর এই এই এখানে এই যে দুটো আছে কুড়ি করে।
ওগুলো কুড়ি, ওগুলো কুড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব রকম আছে।
মাশাআল্লাহ, দেখে নাও, ছোট্ট মাঝারি ষাঁড় গরু, একদম দেশি।
পনেরো পনেরো দিশি মাল আছে।
ও আপনার কাছে বলছেন যে পনেরো করে, মানে আপনার কাছে আছে পনেরো পনেরো দাম।
হ্যাঁ, দিশি পনেরো মাল আছে সব।
এগুলো কত বললেন? পঁচিশ বললেন।
হ্যাঁ,
তো একবার দেখাই, পঁচিশ। ভালো, খুব সুন্দর কালেকশান আজকে হাটে বেসছে, আমি দেখাই একবার আপনাদের।
তো দাম চাইছে পঁচিশ, হয়তো দাম দক্ষিণা করলে হয়তো কুড়ি একুশ কি কুড়ির মধ্যে হয়তো হয়ে যেতে পারে। আর এগুলো চাইছে পঁয়ত্রিশ, উপরে হয়তো সত্তর। আমি এতক্ষণ দেখাচ্ছিলাম আপনাদের। আর একবার হাটটা আপনাদের দেখাই বন্ধুরা, আজকে হাট কেমন চলছে। তো এখন দেখাবো এখানে এই যে আছে না, খুব মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কালেকশন। কোনো হাটে এই খাটাল থেকে আমি ভিডিও করিনি, তো আজকে করে দেখাবো কেমন দাম। কার আছে এগুলো?
ফারুক মোল্লা।
কার আপনার আছে? এই কটা আছে? পাঁচটা আছে এখানে, পাঁচটা আছে। তো দেখা যাক পাঁচটার দাম কি চাই। এখানে এই যে পাঁচটা কালেকশন আছে না, কেমন দাম চাই দেখাবো আপনাদের। এ ভাই একটু এখানে আসুন, ভাই আমার কাছে আসুন, আপনি আমার একটু বলবেন যে কোনটা কি দাম আছে। এইটা কি দাম চাইছেন? এর হেলে তো কি দাম চাইছেন?
এটা পঁয়ষট্টি।
এটা পঁয়ষট্টি হাজার দাম চাইছেন।
হ্যাঁ
দেখি দেখা একটু, পঁয়ষট্টি হাজার দাম। এটা কত হলে ছাড়বেন ভাই? পঞ্চান্ন হলে ছাড়বে। দাম চাইছে পঁয়ষট্টি, পঞ্চান্ন হলে ছাড়বে। আচ্ছা ভাই, তার পরেরটা এইটা, এইটা এটাও পঁয়ষট্টি। তো এটাও পঁয়ষট্টি, এটাও চাইছে পঁয়ষট্টি। আর এইটা, এইটা ও এখান থেকে সব সত্তর। ও আচ্ছা আচ্ছা, তো দেখাই। তো এখানে এই যে দুটি সাদা আছে সত্তর করে দাম চাইছে, আর এটাও সত্তর দাম চাইছে। ওই দুটি গাবি আছে, এইটা গাবি আছে, মোট এখানে তিনটে গাবি আছে আর দুটি বয়েল আছে। তো তিনটি গাবির দাম রেখেছে সত্তর করে। আমি জিজ্ঞাসা করবো কত করে হলে ছাড়বে শেষ পর্যন্ত। ভাই ওইটা সত্তর করে দাম চাইছেন না, ওই ধার থেকে কত হলে ছাড়বেন?
ও সত্তর তো চাইছি, পঁয়ষট্টি হলে দেবে।
পঁয়ষট্টি হলে ছাড়বেন। তো বলছে, আমি এতক্ষণ দেখাচ্ছিলাম যে গাবি তিনটে, এই তিনটি গাবি সত্তর করে দাম চাইছে এবং বলছে পঁয়ষট্টি হলে ছাড়বে। তো বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকো, আজকে হাটে কেমন দাম চলছে আমি দেখাবো। আর আজকে একটু ভিডিওটি বড় হবে। আরও এখানে অনেক বড় বড় বন্ধুরা বয়েল গরু, গাবি গরু এসছে, অনেক বড় বড়। আজকের হাট খুব জমজমাট চলছে, আর আমি খুবই কষ্ট করে এই ভিডিওটি করছি বন্ধুরা। হাটে প্রচণ্ড ভিড়, একটু দেখাই আপনাদের হাটের পরিস্থিতিটা, দেখে নাও। বৃষ্টি হওয়ার কারণে একটু অল্প নিচে কাদা হয়ে গেছে, তো তার ভিতরে আমি আপনাদের দেখাচ্ছি ভিডিওটি করে। তো ভিডিওর সঙ্গে থাকো, দেখাবো কেমন দাম চলছে। আরও কিছু গরু দাম দক্ষিণে আপনার সামনে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো।
এটা কার আছে ভাইজান? কি দাম চাইছেন বলুন? এক কুড়ি। তো এটা আছে বয়েল, বলছে এক কুড়ি। একটা আছে, একটা। কটা নিয়ে এসছেন? একটা নিয়ে এসছেন, এখন বিক্রয় হয়নি। দাম কি বলে যাচ্ছে? আশি। মানে আপনি দাম চাইছেন এক কুড়ি, কাস্টমার বলে যাচ্ছে আশি। আপনি কত হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন? এক লাখ টাকা হলে ছাড়বেন। তো দাম বলে যাচ্ছে আশি হাজার, ওনার দাম এক লাখ কুড়ি। তো বলছে এক লাখ হলে ছেড়ে দেবো। এরকম বয়েল মাসাল্লাহ আজকের দাম চলছে। দেখে না বন্ধুরা, আবারও বৃষ্টি এসছে বন্ধুরা, ভিডিওটি করতে করতে আবারও বৃষ্টি এসছে। আচ্ছা দাদা, বাজার কি বুঝছেন বলুন? বাজার বাজার কি বুঝছেন?
বাজার তো মোটামুটি টান আছে।
গরুর দাম কম না বেশি? আচ্ছা আচ্ছা, বলছে আজকে হাটে গরুর দাম একটু কম আছে। আর আবারও বৃষ্টি এসছে বন্ধুরা, দেখাও আমি আপনাদের, দেখতে পাচ্ছ আবারও বৃষ্টি এসছে, আবারও বৃষ্টি এসছে। তো তো ভিডিওটি এখানে আমি বন্ধ করে দিচ্ছি। আবার বৃষ্টি থেমে গেলে বন্ধুরা অবশ্যই ভিডিও করে দেখাবো।